মানুষের উপর জুলুম করার কারণে রাষ্ট্রীয় আদালতে কেউ শাস্তি পেলে কি দিন অপরাধের জন্য তাকে শাস্তি আবার দিবেন আমি হাতে মেহেদি দিয়েছি কিন্তু কয়েকদিন পরে আমার সফর সময় হাতে মেহেদির রং থাকবে এতে উমরার কোনো ক্ষতি হবে কি না দেখেছেন কোনো মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে গতকাল দুপুরের পরে ঘুমিয়েছিলাম ঘুম থেকে জেগে দেখে মাগরীবের সময় হয়ে গেছে এখন করণীয় কি আগে মাগরীব পড়ব নাকি আসরের নামাজ পড়বো শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপ দেই উঁজু করার পর ঠোঁটে লিপ জেল দিলে উজুর ক্ষতি হবে কিনা বাংলাদেশে মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন তার পোশাক নিয়ে সমালোচনা হলে তিনি বলেন অন্য দেশের মানুষ সমালোচনা করলে মানতে পারতাম কিন্তু এত কষ্ট কষ্ট করার পরও যদি নিজ দেশের মানুষের কাছে প্রশংসা না পাই সেটা খুব কষ্টের আর বিকেই না পড়লে আমি তো টপ থার্টিতে পারতাম না প্রশ্ন হলো ধরনের অর্জন দেশের কোনো শয়তানের আমি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে এখন নিয়মিত নামাজ পড়ি পড়ি নতুন বিয়ে করেছি এক বইয়ে পড়লাম যে ব্যক্তি ভালো তার স্ত্রীও ভালো হবে আর যে খারাপ তার স্ত্রীও খারাপ হবে আমি যেহেতু অতীতে খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম তাহলে আমার স্ত্রীও কি এমন ছিল সন্তানকে দুই বছর বুকের দুধ খাওয়ানো যায় এই দুই বছরকে হিজড়ি বর্ষের অনুপাতে হিসাব করব নাকি খ্রিস্টবর্ষ অনুপাত হিসাব ফাসির তালিমের বা মৃত্যুতে আনন্দ প্রকাশ বা মিষ্টি বিতরণ করার বিধান কি আমার বয়স বছর ছোট আমি আমার চাচির দুধ পান করেছি এখন আমার এক বছর বয়সী চাচা তো ভাই কি আমার দুধ ভাই হিসাবে গণ্য হয়নি ইউটিউব থেকে ইনকাম করার উদ্দেশ্যে আমি নিয়মিত ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ি আমি রাজমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করি আমার কাজের ভিডিও বানাই কোনো গান কিংবা খারাপ ভিডিও নয় এমন ভিডিও বানালে কোনো হবে কি না শীতকালে কানটুপি দিয়ে কপাল ঢাকা অবস্থায় টুপির উপর সিজদা করলে নামাজ হয় মসজিদুল হারাম এবং মসজিদি নবীতে প্রত্যেক সালাতের পর জানাজার নামাজ হয় মহিলারা কি এই নামাজে অংশগ্রহণ করতে পারবেন ওলার দিক থেকে মুখ কতটুকু ডানে কিংবা বাঁয়ে সরে গেলেও নামাজ সহি হবে হলো মাসখানেক আগে আমার একটি কম্বলে বাচ্চার পেশাব লেগেছে গতকাল আমি অন্য আরেকটি কম্বল সেই পেশাব লাগা কম্বলের উপর দিয়ে গায়ে দিয়েছি এতে কি দ্বিতীয় কম্বলটি নাপাক হয়ে গেছে চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি আমি শুরুতে দেখতে পাচ্ছি যে এই প্রশ্নটি শিক্ষার সেটি লেখা আছে যে আমি হাতে মেহেদি দিয়েছি কিন্তু কয়েকদিন পরে আমার ওমরার সফর ওমরার সময় হাতে মেহেদির রং থাকবে এতে ওমরার কোনো ক্ষতি হবে কি না উত্তরগুলো প্রিয় দর্শক ওমরা কিংবা হজের সফরে এহরামরত অবস্থায় বিশেষ কিছু বিষয় আমাদের জন্য নিষিদ্ধ এর মধ্যে হাতে মেহেদি দেওয়া বা শরীরে কোনো রং যেটা শরীয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে কোনো নিষিদ্ধ নয় সেরকম কোনো রং আমাদের শরীরে থাকলে সেটি আমাদের এহরামরত অবস্থায় এহরামের কোনো ক্ষতি করবে না সেই হিসাবে আপনার আগে থেকে দেয়া হাতের মেহেদি এটা নিয়ে আপনি যদি উমরার সফর করেন সম্পন্ন এবং হজর সফর সম্পন্ন করেন এহরামরত অবস্থায় যদি হাতে বা শরীরে কোথাও মেহেদি থাকে তাতে এহরামের কোনো অসুবিধা হবে না এবং এবং হজের কোনো সমস্যা তৈরি হবে না বিধে আপনি নির্দ্বিধায় এই অবস্থায় করতে পারেন তবে সুগন্ধি ব্যবহার করা যাবে না যেহেতু মেহেদিতে কোনো সুগন্ধি থাকে না অর্থাৎ এরামরত অবস্থায় যে সুগন্ধি ব্যবহার নিষিদ্ধ সেটির আওতায় এটি পড়বে না এরপরে প্রশ্ন করেছেন মাহিদা আক্তার আপনি লিখেছেন কোন মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে উত্তর হলো হ্যাঁ এতে কোনো অসুবিধা নেই এটি দেখতে পারবে কোনো মুসলিম মারা গেলে তার লাশ বা মৃত ব্যক্তিকে তার অন্য ধর্মাবলম্বী কোনো বন্ধু সহপাঠী কিংবা প্রতিবেশী বা অন্য কেউ তাকে দেখতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই জীবদ্দশারা যারা তাকে দেখতে পারতেন বা সরীয় দৃষ্টিকোণ থেকে যাদের দেখতে কোনো বাধা ছিল না মৃত্যুর পর সে মানুষগুলো তাদেরকে দেখতে পারবেন মৃত ব্যক্তিদেরকে দেখতে পাবেন এবং তাতে নতুন কোনো অসুবিধা তৈরি হবে না এরপরে প্রশ্ন হলো মানুষের উপর জুলুম করার কারণে রাষ্ট্রীয় আদালতে কেউ শাস্তি পেলে কেমতের দিন কি আল্লাহ সে অপরাধের জন্য তাকে আবার শাস্তি দিবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্ন উত্তর হল দুনিয়ার আদালতে যদি কারোর বিচার হয় কোনো অপরাধের কারণে তিনি যদি শাস্তি পান সেই শাস্তিটা যদি সরিয়া যে শাস্তি নির্ধারণ করেছে সেরকম শাস্তি হয় তাহলে সেক্ষেত্রে এই শাস্তিটা তার জন্য কাফফারার ভূমিকা রাখবে তার যে গুনা হয়েছে সেই গুনা মোছনের কাজ দিবে এবং এ শাস্তির জন্য সে আখেরাতে কাছে আর শাস্তি পাবে না যদি তিনি এই শাস্তি দুনিয়াতে যেটি তাকে আদালত থেকে দেওয়া হল সেটির পাশাপাশি আল্লাহর কাছে তবাই না সোহাবা খাটি অন্তরে তবা করেন কারণ তবার মাধ্যমে তিনি আল্লাহ সোহাতাল্লার কাছ থেকে ক্ষমা পেয়ে যাবেন আর বান্দার হক হিসাবে দুনিয়াতে আল্লাহতালা যে বিচার এর বিধান দিয়েছেন তার আলোকে বা সে বিচার যদি তার মধ্যে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের হক পেয়ে গেল অর্থাৎ কেউ কাউকে ধরা যাক খুন করেছে তাহলে খুনের বিনিময়ে কেসাসের বিধান ইসলাম রেখেছে এখন যদি কারোর মৃত্যুদণ্ড হয় এবং কেসাস কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে যারা মারা গেলেন তাদের ওয়ারিসদের যে হক সেটা আদায় হয়ে গেল বাকি রইল আল্লাহর হক আল্লাহর হক আদায়ের জন্য আল্লাহর কাছে তিনি যদি তবা করেন তাহলে সেক্ষেত্রে সেটি আদায় হয়ে যাবে এবং আখড়াতে তার আর কোনো শাস্তি হবে না আর যদি তিনি তবা না করেন বরং দম্ভ করেন অথবা তার মধ্যে অপরাধ বোধ না কাজ করে তিনি আল্লাহর কাছে খাঁটি অন্তরে ক্ষমা না চান তো আর যে শর্তগুলো আছে সেগুলো যদি পূরণ না হন না হয় তিনি যা করেছেন তার জন্য লজ্জিত অনুতপ্ত ভবিষ্যতে আর করবেন না সে বরমে তিনি সংকল্প করেছেন এরকম ব্যাপার যদি হয় তাহলে ইনশাল্লাহ তালার কাছে আর তিনি শাস্তি পাবেন না এটাই শরীর আলোকে প্রমাণিত হয় সাব্যস্ত হয় এরপরে প্রশ্ন হলো আজহার উদ্দিন তুহিন আপনার আপনি লিখেছেন গতকাল দুপুরের পরে ঘুমিয়েছিলাম ঘুম থেকে জেগে দেখে মাগরীবের সময় হয়ে গেছে এখন করণীয় কি আগে মাগরীব পড়ব নাকি আসরের নামাজ পড়বো মাগরীবের সময় হয়ে গেছে এটি দেখার পরও আপনার জন্য উচিত হবে আগে আসরের নামাজ পড়া আসরের নামাজ পড়ার পর আপনি মাগরীবের সালাত আদায় করবেন আর যদি এমন হয় যে মাগরিবের জামাত ছুটে যাবে অথবা মাগরীবের ওয়াক্ত ছুটে যাবে আসর পড়তে গেলে এত দেরি করে উঠেছেন তাহলে সেক্ষেত্রে আগে আপনি মাগরি পড়ে নেবেন তারপর আসর পড়বেন কিন্তু সাধারণ অবস্থায় যদি আপনার হাতে সময় থাকে যে আগে আসর পড়ে তারপর মাগরি পড়তে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ধারাবাহিকতা রক্ষা করে আগে আসর পড়তে হবে তারপর আপনি মাগরিপ আদায় করবেন এটি হলো আপনার কর্তব্য এরপরে হাসি ইসলাম আপনি লিখেছেন শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপজেল দেই উঁজু করার পর ঠোঁটে লিপজেল দিলে উঁজুর ক্ষতি হবে কিনা। প্রিয় ভাই হাসি ইসলাম আপনার প্রশ্ন উত্তর হলো যে লিফ জেল দেওয়ার কারণে আমাদের উজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না কারণ লিফ জেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্ক্রিনে যায় না ব্যাপারটা এরকম না স্ক্রিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে অতএব লিপ জেল ব্যবহার করার পর যদি আমরা উজু করি তাতে আমাদের উজু হয়ে যাবে তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয় অনেক বেশি গাঢ় দেওয়া হয় যার ফলে চামড়ায় পানি পৌঁছে না এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডলে পরিষ্কার করে ফেলা উচিত এরপরে প্রশ্ন হল এক বাংলাদেশে মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন তার পোশাক নিয়ে সমালোচনা হলে তিনি বলেন অন্য দেশের মানুষ সমালোচনা করলে মানতে পারতাম কিন্তু এত কষ্ট কষ্ট করার পরও যদি নিজ দেশের মানুষের কাছে প্রশংসা না পাই সেটা খুব কষ্টের আর বিকেই না পড়লে আমি তো টপ থার্টিতে থাকতেই পারতাম না প্রশ্ন হলো এই ধরনের অর্জন কি সত্যি দেশের কোনো সুনাম বয়ে আনে আর তার এই কর্মকাণ্ডের পর দেশে মানুষের প্রতিক্রিয়া কী হচ্ছে ছিল দেখুন আজকের পৃথিবীতে মর্যাদা সম্মানের যে সমস্ত মাপকাঠিগুলো পৃথিবীর কর্তারা ঠিক করে দিয়েছে সেগুলোকে আমরা আমাদের মর্যাদার মাপকাঠি ধরে নিয়েই অগ্রসর হই এবং সেগুলোর কারণে আমরা নিজেদেরকে সম্মানিত কিংবা অসম্মানিত বোধ করি অথচ একজন মুসলমানের মর্যাদা এবং অমর্যাদার মাপকাঠি আল্লাহ সুমাতাল্লাহ ঠিক করে দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্না আক্রমক কু মাহমদুল্লাহ কাহ কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকোয়াবান একজন ইমানদার আল্লাহর অবাধ্যতার পথে অগ্রসর হয়ে তিনি সম্মানিত বোধ করবেন অথবা সেখানে কোনো কিছু জিতে নিজেকে শ্রেষ্ঠ মনে করবেন এটি কোনো মুসলমানের কাজ হতে পারে না একজন মুসলিম হিসাবে আল্লাহর প্রতি বিশ্বাসী বান্ধা হিসাবে আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহ রব্বুল আলমিনের দেওয়া এই মানদণ্ডের বাইরে গিয়ে মানুষের তৈরি করা মানদণ্ড বিশেষ করে যে মানুষগুলো গোটা পৃথিবীতে নানাভাবে অশান্তি সৃষ্টি করে রেখেছে পৃথিবীর বিভিন্ন জায়গায় অশান্তি জিয়ে রেখেছে যারা মানুষ মারার অস্ত্র এবং হাতিয়ার তৈরি করে পরস্পরের সাথে গর্ব করেন তাদের তৈরি করা মাপকাঠির উপর ভিত্তি করে আমরা নিজেদের মর্যাদা মর্যাদা নির্ণয় করছি এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় পাশাপাশি এখানে এই ভদ্রমহিলার যে কথা যে বিকিনি না পড়লে তিনি টপ থার্টিতে থাকতেই পারতেন না এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় এ ধরনের আয়োজন যারা করে তথাগঠিত বিশ্বের সুন্দরী প্রতিযোগিতা এবং এই জাতীয় আলোচনা আয়োজন আছে এই আয়োজনগুলো এটা নারীকে সম্মানিত করবার জন্য না এটি মূলত নারীর অসম্মান হয় এর ফলে একজন নারীর শরীরকে প্রদর্শন করা এবং সেটা পুরুষদের কাছে উপভোগ্য করে তোলার সব পুরুষদেরকে তাকে দেখার সুযোগ করার করে দেওয়া এটা নারীর জন্য কখনো সম্মানজনক বিষয় হতে পারে না আপনি বিজ্ঞাপন দিচ্ছেন একটা পণ্যের কিন্তু সেখানে মূলত কোনো নারীকে বিভিন্নভাবে উপস্থাপন করছেন নারীর শরীরের বিভিন্ন অংশকে আপনি তুলে ধরার চেষ্টা করছেন এটা নারীর জন্য অপমানকর কর এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই নারী অধিকারের ব্যাপারে যদি সত্যি আমরা সোচ্চার হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বৃদ্ধ নারী অসুস্থ নারী অসহায় নারী অথবা কৃষ্ণাঙ্গ নারী তাদের অধিকার রক্ষা করবার প্রয়োজন অনেক বেশি কিন্তু সেটার জন্য আমরা কতটা কাজ করি তথাকচ নারী অধিকারের নামে আমরা নারীদেরকে যে বিভিন্ন ক্ষেত্রে উপস্থাপন করছি রিসেপশনগুলোতে তাদেরকে বসাচ্ছি কম বয়সী সুন্দরী মেয়েদেরকে দেখে দেখে মূলত কাস্টমারদের মনোরঞ্জনের জন্য তারা ব্যবহৃত হচ্ছেন এবং সেটি খুবই স্পষ্ট অতএব এটি কখনো নারীর জন্য সম্মানজনক বিষয় নয় অতএব পশ্চিমাদের তৈরি করে দেওয়া বা আল্লাহর অবাধ্যদের তৈরি করে দেওয়া মানদণ্ডের ভিত্তিতে কোনো মুসলমান সম্মান অসম্মান নির্ধারণ বা নির্ণয় করতে পারেন না একটা মুসলিম কান্ট্রি হিসাবে বা মুসলিম প্রধান দেশের নাগরিক হিসাবে আমাদের রুচি এবং আমাদের পছন্দ অপছন্দ এগুলো করণ খাদিসের আলোকে নির্ণয় হওয়া উচিত তিন শেষে আমাদের আল্লাহর কাছে যেতে হবে তার কাছে জব দিয়ে করতে হবে একটা দেশ হিসাবে আমরা বহু জায়গায় পিছিয়ে আছি এবং সেখানে কাজ করবার যথেষ্ট সুযোগ আছে কিন্তু সেই জায়গাগুলোতে আমাদের কাজ করবার তেমন কোনো মরুদ দেখা দেয় না তথাকথিত পশ্চিমাদের এ সমস্ত ঝুলানো মোলা সেটি হাসিল করবার জন্য আমরা ছোটাছুটি করি এবং সেটাকে আমাদের মর্যাদার মানদণ্ড মনে করি এটা আমাদের সবচেয়ে দুর্ভাগ্যজনক একটি অধ্যায় এবং বাস্তবতা এরপর প্রশ্নগুলো শয়তানের ধোকায় আমি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম এখন নিয়মিত নামাজ পড়ি কোরআন পড়ি নতুন বিয়ে করেছি এক বইয়ে পড়লাম যে ব্যক্তি ভালো তার স্ত্রীও ভালো হবে আর যে খারাপ তার স্ত্রীও খারাপ হবে আমি যেহেতু অতীতে খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম তাহলে আমার স্ত্রীও কি এমন ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে এমন কোনো কথা নেই এবং এ কথা সঠিক কোনো কথা নয় আল্লাহ কোরআন কারিমে যে বলেছেন অত্তইবাত উলিত অত্ত ইবিন উলিত ইবাত আল খাবিসাত পবিত্রের সঙ্গে পবিত্র এবং অপবিত্রের সঙ্গে অপবিত্র এই আয়াতের ব্যাখ্যায় অনেকে বলেছেন যে পবিত্র পুরুষের সাথে পবিত্র নারী এবং অপবিত্র পুরুষ সাথে অপবিত্র নারীর বিয়ে হবে বা হওয়া উচিত এরকম ব্যাখ্যা অনেকে করেছেন তবে এটা সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে যদি কেউ ভালো এবং পবিত্র কথা বলে তাহলে সেক্ষেত্রে তার ভালো কথা তার প্রাপ্য আর যদি কেউ কোনো খারাপ কথা বলে তাহলে সেক্ষেত্রে তার খারাপের অনুপাতে রিপ্লাই পাওয়া তার প্রাপ্য বা তার হক হয়ে যায় এটা তার পাওনা হয়ে যায় যে যা করবে সে তা পাবে এমন একটা ব্যাপার তো এর বাহিরে আপনার কোনো পুরুষ বা কোনো নারী তিনি পবিত্র বা অপবিত্র হলে তার জীবনসঙ্গীও অপবিত্র হবেন বা পবিত্র হবেন সেই অনুপাতে এমনটি আবশ্যক নয় এবং এই আয়াত থেকে সেটি নিশ্চিতভাবে মোটেও প্রমাণিত নয় বরং আয়াতের একটা ব্যাখ্যা এটাও যে পুরুষ যদি পবিত্র পবিত্র হন বা নারী যদি পবিত্র হন একজন যদি পবিত্র হন তাহলে তার জীবনসঙ্গী যিনি আসবেন তার তার জীবনসঙ্গী হিসাবে যার সাথে যার বিয়ে হবে সে তার পবিত্র হওয়া উচিত আর যে অপবিত্র তার অপবিত্রর সাথে তার বিয়ে হওয়া উচিত ধরুন মুর্শিক মুর্শিককে বিয়ে করবে ইমানদার ইমানদারদেরকে বিয়ে করবে বহু ব্যাখ্যার সুযোগ সেখানে আছে তো কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয় এবং কোনো আলেম এটি বলেনও নেই যে কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে আর কেউ ভালো হলে তার স্ত্রীও ভালো হবে একই কথা নারীদের বেলায় কোনো কোনো নারী খারাপ হলে তার স্বামীও খারাপ হবে এরকম কোনো আবশ্যকতা নেই আমরা জানি লুত আলিসাল্লাম তিনি আল্লাহ নবী ছিলেন এবং নু সালাম আল্লাহ নবী ছিলেন অথচ তাদের উভয়ের স্ত্রী কিন্তু অমসেম ছিলেন কাফির ছিলেন কুফুরের চাইতে বড় অপবিত্র আর কি আছে অথচ তারা পবিত্র মানুষ ছিলেন তারা ইমানদার ছিলেন তারা নবী ছিলেন কিন্তু তাদের জীবনসঙ্গী হিসাবে যারা এসেছেন তারা কিন্তু পবিত্র ছিলেন না অতএব এরকম কথা বলবার সুযোগ নেই এবং এরকম সহজে যোগ বিয়োগ কষার কোনো সুযোগ নেই অনেক ঘরে দেখা যায় অশান্তি শুরু হয়ে যায় এই সমস্ত ধারণার উপর ভিত্তি করে কেউ নিজের চরিত্র হয়তো কখনও খারাপ ছিল তিনি মনে করছেন তাহলে আমার জীবনের সঙ্গে যিনি তিনি হয়তো খারাপই হবেন এরকমটি মনে করবার কোনো কারণ নেই এর বিপরীতটাও হতে পারে এরপর প্রশ্ন হলো সন্তানকে দুই বছর বুকের দুধ খাওয়ানো যায় এই দুই বছর কি হিজড়ি বর্ষের অনুপাতি হিসাব করব নাকি খ্রিস্ট খ্রিস্টবর্ষ অনুপাতি হিসাব করব আল্লাহ সামতাল কোরআন করিমে বলেছেন যে সমস্ত মায়েরা দুধ পানের সময়সীমাকে পরিপূর্ণ করতে চান তারা দুই বছর দুধ পান করাবেন তাদের সন্তানদেরকে দুই বছর দুধ পান করাবেন এবং দুই বছর পর্যন্ত দুধ পান করানোর এই সময়সীমা আমাদেরকে নির্ধারণ করতে হবে পরিমাপ বা নির্ণয় করতে হবে হিজড়ি বর্ষের অনুপাতে শুধু এটি নয় শরিয়ার যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধানগুলো কার্যকর হবে মূলত চন্দ্রবর্ষের হিসাবে যেটাকে আমরা হিজড়ি বর্ষ বলছি এটি সৌরবর্ষ বা খ্রিস্টীয় বর্ষের হিসাবে হিসেব করা যাবে না অতএব চন্দ্রবর্ষের হিসাবে দুই বছর আপনার সৌরবর্ষ বা খ্রিস্টীয় বর্ষের তুলনায় কয়েকদিন কম হবে অতএব সেই হিসাবে আমাদেরকে হিসেব করতে হবে জাকাত বা অন্যান্য সকল হিসেব নিকেশ সবগুলো হিজড়ি বর্ষ আকারি বা তার আলোকে আমাদেরকে করতে হবে এরপর প্রশ্ন হল কোনো জালিমের রায় কিংবা মৃত্যুতে আনন্দ প্রকাশ বা মিষ্টি বিতরণ করার এই বিধান কি। যদি কোনো ব্যক্তি জালিম হিসাবে প্রসিদ্ধ হয় এবং তার জলমে মানুষ অতিষ্ঠ থাকে কিংবা কোনো ব্যক্তি যদি ইসলাম এবং মুসলমানদের খুব চিহ্নিত শত্রু হয়ে থাকে এবং তার মৃত্যু অথবা তার মৃত্যুর ঘোষণা তার মৃত্যুদণ্ড এ বিষয়গুলো সাধারণ মানুষের জন্য স্বস্তির কারণ হয় সেই জায়গা থেকে আনন্দিত হওয়া সেই জায়গা থেকে আল্লাহ শুক্রিয়া আদায় করা এটা মৌলিকভাবে কোনো খারাপ বিষয় নয় এমনিতে একজন মানুষ ব্যক্তিগতভাবে তিনি অমুসলিম বা কাফির কোনো মুসলমানদের জন্য তিনি কোনো ক্ষতির কারণ নয় অথবা কোনো মানুষ ব্যক্তিগতভাবে হয়তো পাবিষ্ট মানুষ কিন্তু তিনি মানুষের অতিষ্ঠের কারণ বা মানুষের প্রতি জোলমের জন্য কুখ্যাতি আছে এরকম কোনো মানুষ নয় এরকম মানুষের মৃত্যুতে একজন মুসলমান হিসেবে আমার আনন্দিত হব না বরং আমাদের মধ্যে ব্যথা কাজ করবে যে লোকটা ইমান নিয়ে যেতে পারলেন না তবা করে যেতে পারলেন না তার জন্য এক ধরনের করুণা কাজ করবে কিন্তু এর বিপরীতে যদি লোকটি হয় ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে নানাবিধ কর্মকাণ্ডে লিপ্ত ষড়যন্ত্রে লিপ্ত ইসলাম এবং মুসলমানদের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য অমসলিমদের সাথে হাত মেলানো বা তাদের ক্রীড়ানোকে পরিণত হওয়া মানুষ কিংবা আপনার কারোর জোলমে যদি কেউ অতিষ্ঠ হয়ে যায় তখন সেক্ষেত্রে তার কাছ থেকে যে নিষ্কৃতি মানুষ পাচ্ছে সেই জায়গা থেকে সুক্রিয়া আদায় করা এবং আল্লাহর কাছে এর জন্য গুজার হওয়া আনন্দ প্রকাশ করা এগুলো মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় ইসলামের ইতিহাসে এরকম বহু জালিমের মৃত্যুতে বা তাদের পতনে আল্লাহর অনেক নেককার বান্দারা আল্লাহ শুক্রিয়া জানিয়েছেন অতএব বিষয়টা ভ্যারি করে যে এটা কি সাধারণ কোনো ফাসিক বা কাফের নাকি ইসলাম মুসলিম বুদ্দেশী এবং কোনো জালিম যার জুলুমের জন্য তার কুখ্যাতি হয়েছে সেরকম মানুষের মৃত্যু এটার উপর নির্ভর করে বিধানটি তবে সেই সাথে এটিও মাথা রাখতে হবে যে আনন্দ প্রকাশ যে কোনো ক্ষেত্রে আনন্দ প্রকাশ আল্লাহর শুক্রিয় আদায় এগুলোরও একটা সীমা রেখা আছে সেই রেখা আমরা কোনো অবস্থাতেই অতিক্রম করতে পারি না এরপর প্রশ্ন হলো সিজুকা এআইডি থেকে আপনি লিখেছেন আমার বয়স চোদ্দ বছর ছোটকালে আমি আমার চাচির দুধ পান করেছি এখন আমার এক বছর বয়সী চাচাতো ভাই কি আমার দুধ ভাই হিসাবে গণ্য হবে ও হাঁ আপনার ওই চাচির দুধ পান করেছেন তার যে সন্তান তিনি আপনার চাচাতো ভাই হিসাবে গণ্য হবেন আপনার অন্য কোনো চাচির কোন ছেলে যদি হয় তাহলে সেই ছেলে এই চাচির দুধ যদি পান না করে থাকেন তাহলে তিনি আপনার দুধবাই হিসেবে গণ্য হবেন না অর্থাৎ একই মায়ের স্তন থেকে দুজন দুধকর পান করেছেন এরকম দুই ব্যক্তি ভাই বোন হিসাবে বিবেচিত হবেন তারা এমনিতে যেই হোক না কেন অতএব আপনার চাচির যে সন্তান তার দুধ পান করেছেন তিনি আর আপনি যে চাচি দুধ পান করেছেন উভয়ে আপনারা মহারাম হিসাবে বিবেচিত হবেন এবং উভয়ে একে অন্যের দুধ ভাই বোন হিসাবে গণ্য হবেন আপনাদের মধ্যে পর্দার কোনো বিধান থাকবে না সেই সাথে আপনারা পরস্পরকে বিয়েও করতে পারবেন না এরপরে সি কে জিয়ারুলি থেকে আপনি লিখেছেন ইউটিউব থেকে ইনকাম করার উদ্দেশ্যে আমি নিয়মিত ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ি আমি রাজমিস্তি রাজমিস্ত্রির কাজ করি আমার কাজের ভিডিও বানাই কোনো গান কিংবা খারাপ ভিডিও নয় এমন ভিডিও বানালে কোনো হবে কিনা সোশ্যাল মিডিয়াতে অ্যাডসেন্সের মাধ্যমে যে উপার্জন হয় সে উপার্জন হালাল নয় কারণ সে উপার্জনের মধ্যে ভালো মন্দ বিভিন্ন রকমের অ্যাড সেখানে রান করা হয় তার মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে ডলার তারা পাঠায় সো এই যে মিশ্র হালাল হারাম সব ধরনের জিনিস যাবে হারাম অ্যাডভার্টাইজমেন্ট যেখানে মিউজিক থাকতে পারে হারাম অন্য আর উপাদান থাকতে পারে পরনারীর আপনার শরীর প্রদর্শনের ব্যাপার থাকতে পারে পর্দাহীনতার ইস্যু থাকতে পারে হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট থাকতে পারে তো আমি আমার প্ল্যাটফর্মে এরকম কিছু করে উপার্জন করতে পারি না যেটা হারাম অর্থাৎ সেক্ষেত্রে আমি অন্যায় কাজ করে উপার্জন করছি ব্যাপারটা সেরকম দাঁড়াবে তবে এখানে কাস্টমাইজ ভিডিও প্রচারের মাধ্যমে আমরা ইনকাম করতেই পারি ভিডিওর মধ্যে কোনো কোম্পানির সাথে চুক্তি থাকলো তাদের অ্যাড নির্দিষ্ট অ্যাড যেটাতে হারাম কিছু নেই সেটা আমি চালালাম এবং সেটা লোগো হিসাবে থাকলো বা সেটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে থাকলো বা কোনো জায়গায় থাকবো বা স্কলে থাকলো কোনোভাবে তাদের সাথে চুক্তি করে আপনি উপার্জন করলেন সেটি আপনার জন্য হারাল হতে পারে যদি আপনি আপনার ভিডিওতে কোনো হারাম কোনো কিছু না দেন যেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক ইত্যাদি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য হালাল হতে পারে এরপরে প্রশ্ন হল শীতকালে কান টুপি দিয়ে কপাল ঢাকা অবস্থায় টুপির উপর সিজদা করলে নামাজ হবে কিনা সাধারণ অবস্থায় কপাল সরাসরি ফ্লোরে বা যেখানে সিজদা দিচ্ছেন সেই জায়গায় রেখে সিজদা দিয়ে আদায় করতে হবে যদি শীতের আতিশয্যের কারণে অতিরিক্ত শীতের কারণে কষ্ট হয় এবং সেক্ষেত্রে টুপি খুলে এভাবে সালাত আদায় করাটা কষ্টের হয় তাহলে সেক্ষেত্রে আপনি টুপির উপর সেজা দিলে সে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু একান্ত আপনার প্রয়োজন ছাড়া যদি আপনি কপালের উপর এরকম কোনো কিছু দেন মোটা কিছু দিয়ে যদি আপনি আলাদা আবরণ তৈরি করেন তারপরে সেজদা দেন তাহলে সেক্ষেত্রে সেটা মাকরু হবে অ্যাডভোকেট রুমানা কিবরিয়া আপনি লিখেছেন মসজিদুল হারাম এবং মসজিদে নবীতে প্রত্যেক সালাতের পর জানাজার নামাজ হয় মহিলারা কি এই নামাজে অংশগ্রহণ করতে পারবেন বোন রোমানা কিবরিয়া আপনার প্রশ্ন উত্তর হলো যে মসজিদে নবীতে বা মসজিদে হারামে বা যে কোনো জায়গায় জানাজা সালাত চলছে সেখানে মহিলারা যদি থাকেন তারা জামাতে সামিল হতে পারবেন এবং তারা জানাজায় সামিল হওয়ার যে সব সেটা লাভ করবেন ইনশাআল্লাহ তারা কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হল কেবলার দিক থেকে মুখ কতটুকু ডানে কিংবা বাঁয়ে সরে গেলেও নামাজ সহি হবে উত্তর হলো যে কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হবে এবং সেটি আমাদের জন্য ফার্স যদি কেবলার দিকে সালাত আদায় না করে অন্য কোন দিকে ফিরে কেউ সালাত আদায় করেন তার নামাজ হবে না এখন প্রশ্ন হলো যে ক্যাবলার দিক থেকে যদি মুখটা একটু এদিক সরে যায় নামাজ হবে কিনা উত্তর হলো যে মুখ যদি এদিক ওদিক সরে যায় তাতে নামাজে অসুবিধা হবে না অর্থাৎ নামাজ হয়ে যাবে যদিও ক্যাবলার দিক থেকে খুব প্রয়োজন ছাড়া ডানে বামে মুখ স্মরণটা অনুচিত এবং সালাতের কোয়ালিটি নষ্ট করে মাকরুক করে দেয় সালাদকে কিন্তু এর ফলে সালাদ ভঙ্গ হয়ে যাবে না যদি মুখ একটু এদিক সেদিক হয়ে যায় আর যদি পুরো বডি ঘুরে যায় বা আপনার বুক এটা যদি ঘুরে যায় সেক্ষেত্রে আপনার সেই ঘুরে যাওয়াটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রিরও বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আর পঁয়তাল্লিশ ডিগ্রির কম যদি থাকে হালকা একটু অ্যাঙ্গেল হলো ডানে আমি তাতে নামাজ ভেঙে যাবে না বরং নামাজ হবে তবে খেয়াল রাখা দরকার যে বিনা অজরে আমাদের কেবলা ডানে মুখ করা যেমন উচিত নয় ঠিক তেমনি ভাবে একেবারে কাটা কাটা কেবলামুখী হওয়া এটা সালাদ বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় পঁয়তাল্লিশ প্লাস ডিগ্রি যদি ঘুরে যায় তাহলে সেক্ষেত্রে সালাদ নষ্ট হওয়ার প্রশ্ন আসবে এরপরে প্রশ্ন হলো মাসখানেক আগে আমার একটি কম্বলে বাচ্চার পেশাব লেগেছে গতকাল আমি অন্য আরেকটি কম্বল সেই পেশাব লাগা কম্বলের উপর দিয়ে গায়ে দিয়েছি এতে কি দ্বিতীয় কম্বলটি নাপাক হয়ে গেছে উত্তর হলো যে আপনার যে কম্বলে বাচ্চার পেশাব লেগেছে সেই কম্বলের উপরে যে আরেকটা কম্বল দিয়েছেন এই কম্বলে ওই কম্বলের আগে থেকে যে পেশাব লেগেছিল যেটা শুকিয়ে গিয়েছে সেখান থেকে কোনো দুর্গন্ধ লেগে গেছে কিনা যদি আপনার এই কম্বলে যেটা পরে বিছিয়েছেন এটা পেশাবের দুর্গন্ধ এখানে স্পষ্টত পাওয়া যায় তাহলে ওই অংশটা নাপাক ধরা হবে এরপর আপনি আদায় করতে পারবেন না আর যদি কোনো আলামত না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একটা নাপাক কম্বলের উপর আর একটা কম্বল বেছানোর কারণে সেই কম্বলটাও নাপাক হয়ে যাবে এরকম কোনো বিষয় কিন্তু নয় এরপরে প্রশ্ন হলো